কোথায় থেকে যুক্ত হয়ে গেছেন একটু জানাবেন কমেন্টে। তো সবাই চলে আসুন লাইভে, লাইভ আড্ডা চলছে। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, কমেন্টে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়ে গেছেন। আর আমার কমেন্টের কি এটা দিয়ে দিতে হবে। হুম, তো সবাই একটু লাইক কমেন্ট করে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করে যাবেন। স্ক্রিনে একটু ডাবল টাচ দিলে লাইক হয়ে যায়, একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। তো কে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আজকে তো হঠাৎ করে একটু সন্ধ্যাবেলা লাইভে ঢুকে গেলাম। তো কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট রাখবেন, কমেন্টে জানিয়ে যাবেন। আর স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন, স্ক্রিনে স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন। আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন, স্ক্রিনে একটু ডাবল টাচ দিয়ে দিবেন। আর একটু অবশ্যই কমেন্টে জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার কথা কি ক্লিয়ার আছে কিনা, বা লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কোনো সমস্যা আছে কিনা একটু কমেন্টের মাধ্যমেই জানাবেন। আর স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন, লাইক হয়ে যাবে। আর একটু কমেন্ট করুন, যাদের কমেন্ট শো হচ্ছে না একটু লাভ রিয়েক্টটা উড়িয়ে দিবেন। সখা গো তুমি মোর দিও না দুলা। তো একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আর স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন। কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে একটু সকলেই ডাবল টাচ করে দেবেন, স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আর কি।
আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্টে একটু জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আর স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন স্ক্রিনে। তো সবাই কেমন আছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাতে পারেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি, হ্যাঁ একটু কমেন্টে জানাবেন। তো সকলেই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু লাইক কমেন্ট করেন, সবাই একটু লাইক কমেন্ট করে দেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন আর একটু কমেন্ট করবেন। আসুন সবাই চলে আসুন লাইভে, সবাই লাইভে চলে আসুন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো যারা যুক্ত আছেন একটু লাইক করে দেন, যারা যুক্ত আছেন একটু লাইক করে দেন।
সবাই একটু লাইক কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। কে আব্দুল তালাদুল তালেব, আব্দুল তালেব ভাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা খান্নার নোনা জলে, ঢেউ ভাঙ্গে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে। তো সবাই একটু লাইক কমেন্ট করবেন ভাই, একটু সবাই লাইক কমেন্ট করুন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লাইক কমেন্টে জানাবেন। সবাই একটু লাইক কমেন্ট করুন, একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। সবাই একটু লাইক দিয়ে দিন, যারা যুক্ত আছেন একটু লাইক দিয়ে দিন। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকেরই কি আসে যায়। তো একটু লাইক দিয়ে দেন, একটু লাইক করে দেন।
সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসতে যদি পারি, তোমাকে কেন লাইক কমেন্ট করতে পারো না? হরে চিকন কালা, তুই যে গলার মালা, আমারে করিলে চিরদোষী। প্রাণের বন্ধুরে, বাজাইও না তোমার বাঁশের বাঁশি। হরে বাঁশিওয়ালা, দিস না রে তুই জ্বালা, মন্দ বলবে দেখলে নগরবাসী। প্রাণের বন্ধুরে, বাজাইও না এত বিষের বাঁশি। কদমেরি ডালে বসে যখন বাজাও বাঁশি, ঘরে আমার মন বসে না।
সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করবেন, লাইক দিয়ে যাবেন। কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানিয়ে যাবেন। সবাইকে বলি চলে আসুন, লাইভে যুক্ত হয়ে যান। <laughs> কোথায় আছো, কেমন আছো, আমায় কি ভুইলা রে গেছো? কোথায় আছো, কেমন আছো, আমারে কি ভুলে গেছো? কাইল্লা গাঙ্গের সভাপতি ওরে মিস্টার কাইল্লা।
নাই, কেউ একটা লাইকও দেয় না, বুঝলাম না কিছু। দুইজন আছেন, দুইটা লাইক দেন ভাই। আসে চইলা যায়, কেউ তো লাইক কমেন্ট করতেছে না, বুঝলাম না ঘটনাটা কি। হুম, ভিডিও তো ভিউ আসে না, লাইক কমেন্ট করে না, যারা আসে আইসাই চইলা যায়, ঘটনা কি? হ্যাঁ, আজকে সন্ধ্যায় লাইভ করতেছি দেখে একটু লাইক কমেন্ট করুন, একটু লাইক লাইভে ঢুইকা একটু কমেন্ট করলে কি অসুবিধা বুঝলাম না কারো। বা একটু ডাবল টাচ করে দিলে স্ক্রিনে সমস্যা কোথায়? হুম, স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন সবাই। আর কোথায় থেকে লাইভে অংশগ্রহণ করেছেন একটু জানাবেন দয়া করে কমেন্টের মাধ্যমে। কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানান। কোন পাগলে তোল্লা। লোকে বলে ও বলে রে গরবারি বাহালা নাই আমার, বালা কইরা ঘর বানাইয়া কয়দিন রইব আর। জানতো যদি হাসন রাজা না বানাইতো দলান কুটা করিয়া রঙিন। লোকে বলে ও বলে রে গরবারি বাহালা নাই আমার।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন রইব আর, জানতো যদি হাসন রাজা বাজবে কতদিন, না বানাইতো দলান কুটা করিয়া রঙিন। লোকেও বলে ও বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন রইব আর, জানতো যদি হাসন রাজা বাজবে কতদিন, না বানাইতো দলান কুটা করিয়া রঙিন। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। আর কেউ আসবে না, লাইভ কেটে দিই। সব মানুষ হয়েছে ব্যস্ত, প্রেম দেওয়া না, আর আমার হয়েছে কিছুই করার নাই। কাটটা দিলাম, আল্লাহ হাফেজ। দরকার নাই, লোক আসে না।